এবারে যারা ssc পরীক্ষা দিয়েছো তারা অনেকেই দুশ্চিন্তায় আছো যে স্যার সায়েন্স থেকে আর্টসে যাব, সায়েন্স থেকে কমার্সে যাব, না সায়েন্স নিয়ে সায়েন্সেই থাকবো। এই সমস্ত দুশ্চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলো। আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনো, তোমার জন্য কোনটা কোনটা পারফেক্ট তুমি নিজেই বুঝতে পারবা। এখন দেখো, সায়েন্স থেকে আর্টসে যেতে চাও, তাহলে সায়েন্স থেকে আর্টসে গেলে কি সুবিধা পাবা? অনেক বান্ধবীরা বলবে আরে সায়েন্স ছিল এখন আর্টসে যাচ্ছে। এখন তোমার ডেস্টিনেশন কি? তুমি বিসিএস দিতে চাও, তাহলে বিসিএস যদি ভবিষ্যতে দিতে চাও এর জন্য কি সায়েন্স কম্পালসারি? সায়েন্স কি ম্যান্ডেটরি? সায়েন্স কি নিতেই হবে? না, সায়েন্স not mandatory. তুমি সায়েন্স থেকেও, সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকেও তুমি বিসিএস দিতে পারবা, আর্টস ব্যাকগ্রাউন্ড থেকেও দিতে পারবা, কমার্স থেকেও দিতে পারবা। তাহলে তোমার জন্য কোনটা সুইটেবল? তোমার যেন পড়াশোনার প্রেশারটা কমে, তুমি যেন একটা ভালো ইউনিভার্সিটি তুমি বিলং করতে পারো, ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পাও। কারণ কি সায়েন্সের স্টুডেন্টরা এবারে আমি দেখছি গুচ্ছতে পাশের হার কত, তেত্রিশ পয়েন্ট সামথিং, মানে বুঝতেছো একশো জনের মধ্যে সাতান্ন জনই ফেল। তার মানে বুঝতেছো তোমাকে সায়েন্স থেকে কতজন ফেল করতেছে। আর যদি তুমি আর্টস থেকে নাও তাহলে সেক্ষেত্রে তোমার প্রেশার থাকতেছে ইংলিশ আর আইসিটি, আর বাকি সাবজেক্টগুলো তুমি যদি রিডিং পড়ো তাহলে তুমি অনেক ভালো ফলাফল করতে পারবে। আর বিসিএস এর ক্ষেত্রে বা প্রশাসনের ক্ষেত্রে তোমার যে ইতিহাস সাবজেক্ট নিবা, ইকোনমিক্স নিবা বা রাষ্ট্রবিজ্ঞান নিবা, এগুলো তোমার অনেক সাপোর্ট করবে। এগুলো থেকে তুমি জিকে গুলো মুখস্থ করে ফেলতে পারবা। আর তুমি আদার্স ভালো একটা ইউনিভার্সিটি প্রিপারেশনও এখান থেকে নিতে পারবা। আর ইংলিশেও তুমি স্ট্রং হয়ে উঠতে পারবা। কারণ বিসিএস এর অ্যান্সার যখন লিখিত লিখতে হয় তখন তোমাকে রিটেন তো অবশ্যই তোমাকে ইংলিশে লিখতে হবে, ইংলিশেরটা, তাহলে ইংলিশে তুমি একটা ভালো স্কিল তৈরি করতে পারবা। আর এখানে একটু বলে রাখি, ইংলিশের জন্য Sabbir's English Aid যশোরের মধ্যে বেস্ট। আমি বলবো আমি বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে ইংলিশ শিখে থাকি। আর তুমি যদি Hsc ছাব্বিশের স্টুডেন্ট হও তাহলে আমার ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, তুমি একবার যোগাযোগ করো। এবং প্রথম দশ দিন আমি ফ্রি পড়িয়ে থাকি, এই প্রথম দশ দিন ফ্রি পড়ে দেখো, ইনশাল্লাহ তুমি ইংলিশে এই দশ দিনেই অনেক কিছু আমি শেখাতে পারবো।
এবার বলি, তুমি যদি মেডিকেলে পড়তে চাও বা ডাক্তার হতে চাও অর ইঞ্জিনিয়ারিং সেক্টরে আগাতে চাও বা তুমি কোনো ভালো রিসার্চার্স হতে চাও, বিজ্ঞানী হতে চাও, তাহলে তুমি তো আর্টস নিয়ে আগালে তুমি কখনোই ভালো বিজ্ঞানী হতে পারবে না, it's impossible. So তোমাকে সায়েন্স নিয়েই পড়তে হবে। আর সায়েন্স নিয়ে পড়ার ক্ষেত্রে এটা অবশ্যই ভালো করে মাথায় রাখবা যে ইন্টারমিডিয়েটের সায়েন্স একটু ডিফারেন্স ফ্রম ssc. তাহলে এই ক্ষেত্রে তোমাকে একটু বেশি পড়াশোনা করতে হবে। তুলনামূলক ssc তে যা পড়েছো তার থেকে একটু ভালো লেভেলে যদি পড়াশোনা করতে পারো তাহলেই ইন্টারমিডিয়েটে তুমি ভালো রেজাল্ট করতে পারবা। একটা সাবজেক্ট যদি ভালোভাবে কমপ্লিট করতে পারো দেন তুমি সায়েন্স থেকেও একটা ভালো ফলাফল করতে পারবা এবং ভালো কোনো মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বলো বা বিশ্ববিদ্যালয়েও ইঞ্জিনিয়ারিংয়ের ভালো ভালো সাবজেক্ট নিয়ে তুমি ভালোভাবে পড়তে পারবে।
আচ্ছা, এবার বলি, অনেকেই কমার্স নিতে চাও, সায়েন্স থেকে কি নিতে চাও, কমার্স নিতে চাও। আচ্ছা, কমার্সের ক্ষেত্রে এখন আমার কথা বলি, ssc তে সায়েন্সে ছিলাম। ssc তে সায়েন্সে থাকার পরে ইন্টারমিডিয়েটে আমি কমার্স নিয়েছি। কমার্স নেওয়ার ফলে আমার নিজের ভাই, সে একজন এডুকেটেড পার্সন ছিল, সে আমাকে সাজেস্ট করেছিল যে তুমি কমার্স নে, কমার্স নিলে তুই অনেক ভালো ফলাফল করতে পারবি, ঠিক আছে। এখন আমাকে সাজেস্ট করলো কেন? কারণ কি আমি সায়েন্সের যে প্রেশারগুলো, এত বেশি প্রেশার আমি নিতে পারতাম না, রিয়েলি আমি নিতে পারতাম না। কমার্স নেওয়ার ফলে আমার কি হয়েছে, আমি কমার্স নেওয়ার ফলে আমি আস্তে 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 এই যে ফাইন্যান্স এবং অ্যাকাউন্টিং এগুলো আমি সুন্দর করে বুঝছি। বোঝার ফলে আস্তে আস্তে, প্রথম দিকে বুঝতে পারতাম না, পরে যে আস্তে আস্তে ভালো করে বুঝছি, বোঝার ফলে আমি কি হয়েছে, আমার কলেজে অনেক টপ লেভেলের স্টুডেন্ট ছিলাম। এবং ফাইনালি আমি যখন আমার ডিস্ট্রিক্টে, নওগাঁ ডিস্ট্রিক্টে আমি পরীক্ষা দিই, নওগাঁ ডিস্ট্রিক্টের মধ্যে কমার্সের মধ্যে আমি ফার্স্ট বয় ছিলাম। তার মানে কি সায়েন্সের স্টুডেন্টরা যদি কমার্সে যায় সে কিন্তু অনেক ভালো রেজাল্ট করা পসিবল, কিন্তু এটা তোমার পার্সপেক্টিভের উপর। আবার কমার্সের স্টুডেন্টরা কোটি কোটি টাকার হিসাব করতে করতে সবকিছু গুলায় ফেলে, এটাও ন্যাচারাল, ঠিক আছে। কিন্তু তুমি যদি তোমার চিন্তা থাকে, ইন্টেনশন থাকে, তোমার যদি কর্পোরেট লেভেলে যাওয়ার, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যাও, তাহলে তোমার জন্য কমার্স পারফেক্ট। তুমি যদি অঙ্ক ভালো পারো সেক্ষেত্রে তোমার জন্য কমার্স পারফেক্ট। আর তো আর তো বললাম, যদি তুমি অনেক হিসাব হিসাব নিকাশ ভালো পারো তাহলে কমার্স, আর যদি তুমি মনে করো ভাবো বিসিএস দেবা, তাহলে বিসিএস এর জন্য তোমার অবশ্যই তোমাকে আর্টস নিয়ে আগানো উচিত, তাহলে তুমি অনেক ভালো ফলাফল করতে পারবে। নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কার কোনটা নেওয়া উচিত যার জায়গা থেকে। সায়েন্স নিতে হলে তো অনেক বেশি পড়াশোনা করতে হবে, এবং কমার্স নিতে হলে তোমাকে হিসাবের দিকে আগাতে হবে, এবং আর্টস নিতে হলে তুমি মোটামুটি ওভারঅল প্রিপারেশন নিতে হবে, অনেক রিডিং করতে হবে, জেনারেল নলেজ অনেক মনে রাখতে হবে। আর ওভারঅল ঠিক আছে ইনফরমেশনগুলো যদি ভালো রাখে, আমার পেজের সাথেই থাকো, আমার চ্যানেলের সাথেই থাকো, তাহলে ইনশাআল্লাহ অনেক আপডেট ইনফরমেশনগুলো পাবা এবং ইংরেজি এবং আইসিটিতে বস হয়ে যাবা। ওকে, নমস্কার, আসসালামু আলাইকুম।